আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমার অপরাজিতা, বিকেলবেলা আমি অপরাজিতার চা খাই। দেখুন কিসে লাগিয়েছি এবং বাকি এত বেশি পছন্দ করি যে আমি এই পটগুলোতে অপরাজিতার বীজ লাগিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ বীজগুলো কিন্তু উঠতে শুরু করেছে, এক সপ্তাহের ব্যবধানে উঠে যাবে এগুলি। আর এই গাছটা বাসাতে না থাকায় কিছুটা রুগ্ন হয়ে পড়েছে, বাট ইনশাল্লাহ এটা আবার ঠিক হয়ে যাচ্ছে। এর আগে অবস্থা আরও খারাপ ছিল, এখন তো মাশাল্লাহ বেশ ভালো সে ফুল দিতে শুরু করেছে। এবং এটা জাস্ট রেলিলে, এটা এটার জন্য অন্য কিছু করার দরকার নেই, জাস্ট রেলিংয়ে আমি রেখে দিয়েছি এবং এখান থেকেই সে ফুল চলে আসবে ইনশাল্লাহ। আর এগুলোকে আমার এই একটা কাটিং করেছি, এটা হচ্ছে সজনে ডাঁটা। আমার এই জায়গাগুলো খুব ভালো লাগে, এই রকম দৃশ্যগুলি খুব ভালো লাগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলছেন যে তোমরা আকাশের দিকে তাকাও, তোমরা কি কোনো খুঁত দেখতে পাও? সূরা মুলকের মধ্যে আছে। তো মাঝে মধ্যে আমি চেষ্টা করি, মানে হয়তো রিয়ালাইজ করার চেষ্টা করি, অত তো ভালো বুঝি না। এই গাছগুলো আবার একটু রিপোর্ট করতে হবে, টাইম ফুল। আর এটা হচ্ছে আমার চন্দ্রমল্লিকা, ফুল ফুটতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। এবং প্রত্যেকটা ব্রাঞ্চে আমি সেটাই বলি যে শীতকালীন যদি ফুল আপনারা পেতে চান অবশ্যই অবশ্যই চন্দ্রমল্লিকা একটা রাখবেন। আমি তো ভুল করেছি, এর আগের গত বছর এই গাছটা আমি বিশ টাকা দিয়ে কিনেছিলাম। তো বিশ টাকা দিয়ে কিনে আমি গাছটাকে বাঁচিয়ে রেখেছি এবছরও। তো সেখান থেকে আমি কিছু ব্রাঞ্চ কেটে এই গাছগুলো তৈরি করেছি আলহামদুলিল্লাহ, সেটা কিন্তু অসাধারণ। এটা ফুলটা হলুদ, এখানে যদি সাদা কিংবা অন্যান্য চন্দ্রমল্লিকের অনেকগুলো ভ্যারাইটি আছে এবং আমি লাগিয়েছি হচ্ছে এরকমের। আর এখানে আমার মা খুব পছন্দ করেন কাঁঠাল চাপা, কাঁঠাল চাপা গাছটা এটা। আর এখানে হচ্ছে আমার জেব্রিনা, পাথরকুচি এবং এই জিও ব্যাগটা আমি আখ গাছ কেটে ফেলবো ভাবছিলাম, কিন্তু আর কাটতে পারিনি। আমার খুব মায়া লেগেছিল, পান গাছ আছে আর তাই আমি আবার নতুন করে আখের ব্রাঞ্চগুলো লাগিয়ে দিয়েছি। আর ময়নাদের জন্য এই গাছ আখটা রেখেছি, গতবার আসছিল, পাঁচ ছ মাস আগে আসছিল, তো খেতে বলছিলাম খাইনি, পাঁচ ছ মাস না, অল্প সময়। তো ইনশাল্লাহ ওরা যদি এবার আসে খেতে পারবে, আল্লাহ যদি চায়। আমি ভাবছিলাম যে আমার গাছ এ আমি পর্বটা হয়তো চতুর্থ পর্ব শেষ করব, কিন্তু একটু অসুবিধা হচ্ছে আমার ভিডিও করতে, that's why আমি আর করতে পারছি না, আমাকে আর একটা পর্ব করতে হবে। আর এই যে প্রথম আনারস গাছ লাগিয়েছিলাম মাথা কেটে, সেটার কতগুলো ব্রাঞ্চ হয়েছে। আমি জাস্ট এখান থেকে এক একটা ব্রাঞ্চ নেব আর লাগাবো। আর এই গাছগুলো আমি বেলি ফুলের গাছগুলো কাটিং করে দিয়েছি, টগর লাগিয়েছি। আমার আব্বুর খুব ইচ্ছে যে টগর লাগানোর কথা, ওকে একটা কাটিং আমার লাগিয়ে দিতে হবে। আর এটা হচ্ছে রজনীগন্ধার বাল্বগুলো আমি আবার লাগিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। কেমন মানে যে কোনো পট সংগ্রহ করে লাগালেই কিন্তু হয় আলহামদুলিল্লাহ। এবং এটা এই যে আমি নিম গাছ লাগিয়েছি বাগান থেকে এনে কুড়িয়ে, কেমন বড় হয়ে গিয়েছে। তো আজকে এ পর্যন্তই থাক, আর একটা পর্ব হয়তো আমাকে করতে হবে, সেটা পঞ্চম পর্ব ইনশাল্লাহ। সেটার জন্য অপেক্ষা করা একটু যেতেই পারে। বাট আমার এই মানে এই এক একটা কর্নার কিন্তু আমার এক এক রকমের, এক একটা কর্নারের ভিউ আমার এক এক রকমের। এটা এক ফ্রন্টের ভিউ, তো মাঝে মধ্যে আমি ওখানে চেয়ার পেতে বসে থাকি, হাঁটাহাঁটি করি, মানে এটার থেকে আসলে আনন্দদায়ক ভালো লাগার। আর এই আখ গাছ মূলত রেখেছি বাঁশ গাছের বিকল্প হিসেবে। আমি বাঁশ গাছ খুব পছন্দ করি। এই যে পাতার একটা খসখস আওয়াজ, এটা আমাকে খুব আনন্দ দেয় যখন বাতাসে পাতার আওয়াজগুলো এত ভালো লাগে, তো ওই কারণে আখ গাছ রেখেছি। তো আলহামদুলিল্লাহ খাওয়া হলো, আবার ভালো লাগার একটা ব্যাপার স্যাপারও হয়ে গেল। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই রাখি। পরবর্তীতে অন্য একটা পর্ব নিয়ে হাজির হব। টিল then, আল্লাহ হাফেজ।